আপনি কয়টা দল চেঞ্জ করে এখানে আসছেন বলেন?
আমরা যেটা বলতেছিলাম যে আপনার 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 হচ্ছে যে
আপনি কয়টা দল চেঞ্জ করে এখানে আসছেন?
এটা আপনার সময় আপনি বললেন, শিশির ভাই বলেন,
না, তাকে শেষ করতে হবে।
জুলাই জুলাই জুলাই
সে আমাকে কি কেন বললো? তাকে সরি বলতে হবে, নেভার, তাকে সরি বলতে হবে।
আপনি আপনার সময় লিখে রাখেন,
সে
আমি আসতেছি।
জুলাই যে আমি বাংলাদেশের আইন অনুযায়ী যদি কোনো দল চেঞ্জ করার প্রয়োজন হয় আমি সব দল চেঞ্জ করি।
কয়টা দল চেঞ্জ করে আসছে? কয়টা দল আপনি বলেন, কয়টা দল চেঞ্জ করে আসছেন?
আপনি কয়টা দল চেঞ্জ করে আসছেন?
আমি তো কোনো, আমি তো দল তৈরি করেছি।
কি বলছে? আমি জানি আপনি অনেক দল চেঞ্জ করে আসছেন।
আর কোন কোন দল চেঞ্জ করে আসছে?
আপনি আপনি আগে আপনি আপনি অসত্য বলছেন, আপনি অবশ্যই আপনার দল চেঞ্জ করে আসছেন।
আপনার তো এইখানে এইখানে কোন দল চেঞ্জ করে আসছে?
আপনি নিজে আপনার হাসি বলতেছে, আপনি অসত্য কথা বলতেছেন।
কোন দল, কোন দল, কোন দল বলেন, আমি কোন দল চেঞ্জ করে আসছি?
আপনি আপনি বলেন না, আপনি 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 নিশ্চিত আপনি আপনি ক্যাম্পাস লাইফে কোন রাজনীতি করতেন?
আমার আমার বয়সই তো অল্প, আমি কয় আমি কোনো রাজনীতি করি নাই।
আপনি রাজনীতি করতেন, আমি আমি কনফিডেন্স নিয়ে বলতেছি, আমি আমি দায় নিয়ে বলতেছি, আপনি রাজনীতি করতেন, আপনি ওই রাজনীতি করতেন এবং আপনি অসত্য বলতেছেন।
কোন রাজনীতি করছি? হ্যাঁ, আপনি তো আপনি আপনি আপনার সাথে তো টকশোতে আমার আসলে আমি টকশোতে তো আপনার সাথে আমি আসি নাই, কারণ আপনি তো আমার যোগ্যতার ধারে কাছে নাই।
না, আমি আপনার যোগ্য না সেটা ঠিক আছে, কিন্তু আপনি অনেক যোগ্য,
আপনি আসছেন কেন এখানে? আপনার সাথে আমি জানলে তো আসতাম না।
না না, এভাবে বলবেন না প্লিজ
আপনি অনেক যোগ্য এবং আপনি
না না, আপনি
অতিথিকে।
শুধু আপনি আপনি আমি কয়টা দল চেঞ্জ করে আসছি, আপনি আপনি ক্যাম্পাস লাইফে কোন রাজনীতি
এসে তো বিব্রতকর কথা বলছেন যে আমি এগুলো কি, এগুলো আপনি তো বিতর্কটা
না,
করতেন, আপনি শুধু আমাকে সেটা
আপনি সৃষ্টি
আপনার কাছে যদি
বলেন।
করেন, বিতর্ক তো আপনি সৃষ্টি করেছেন।
অভিযোগ থাকে আপনি সেই নামটা বলেন।
আমি কথা কি আপনার কোনো কি বলছেন আপনি?
আমি আপনার কথা ফ্লোরের সময় কথা বলিনি, আপনি আমার ফ্লোরের সময় কথা বলেছেন।
সমমনা বিএনপি নেতা মানে, সমমনা বিএনপি নেতা মানে কি?
আপনি হ্যাঁ, আপনি তো সমমনা বিএনপি
আচ্ছা, এই উত্তরটা
এগুলো বলার জন্য আসছেন টকশোতে?
বিএনপি আপনি আপনি
রাশেদ ভাই আপনি আপনার
আপনি কিসের নেতা?
সব আপনি সমমনা বিএনপি
বক্তব্যের সময় দিয়ে,
আপনি এনসিপিতে গিয়েছেন, আপনি কিভাবে গিয়েছেন?
নেতা।
আপনি কয়েকটা দল ভেঙে তারপরে এনসিপিতে গিয়েছেন। আপনাদের কাজই তো এখন তো এনসিপি শেষ করার জন্য সেখানে গিয়েছেন।
জি, আপনি আপনার
এনসিপি তো ক্ষতি আপনারাই করতেছেন। আপনারা গিয়ে সাংবাদিক পত্রিকা অফিস দখল করছেন, আপনি জনগণ দখল করেছেন কেন বলেন? আপনি এনসিপিতে গিয়েছেন কি দখল করার জন্য?
আমি জনকণ্ঠে একজন চাকরিজীবী, আমি একজন পেশাদার সাংবাদিক, আমি জাতীয় প্রেস ক্লাবের মেম্বার।
কিসের চাকরিজীবী আপনি দখল করেছেন? আপনি আপনি দখল করেছেন জনকণ্ঠ।
আমি আমি আপনার মতো, আমি রাশেদ খান রাশেদ খান দুর্নীতিবাজ আমরা জানি, রাশেদ খানের অনেক দুর্নীতি আছে।
রাশেদ খান করে দুর্নীতি করেছে, অন্যায় করেছে, এগুলো এগুলো করবেন না। টকশোতে আসলে শুনছে আছে।
আপনি আপনার এমন আপনি আপনার এমন কি যোগ্যতা আছে আপনি যেটা আমি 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 নয় বছর সাংবাদিকতা করি, আমি জাতীয় প্রেস ক্লাব মেম্বার, আমি জার্নালিজম ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমি আমার ব্যাকগ্রাউন্ড জার্নালিজম, আমি একজন মাঠের সাংবাদিক, আমি পলিটিক্যাল রিপোর্টিং করেছি পাঁচ বছর।
আপনার কি যোগ্যতা আছে আপনি একটা পত্রিকা অফিস দখল করেছেন? আপনি কিভাবে প্ল্যানিং এডিটর হলেন? প্ল্যানিং এডিটর কিভাবে হলেন জনকণ্ঠের বলেন? কিভাবে দশ বছর সাংবাদিকতা করেন? আপনি প্ল্যানিং এডিটর হয়ে গেছেন, পত্রিকা দখল করেছেন। আপনার নাম জানলেই তো টকশোতে আমি আসতাম না। আপনার আপনার নাম জানলে তো আসতাম না এখানে।
আপনি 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 আমার আমি কতটুকু সাংবাদিকতা করেছি আপনি শুধু গুগলে সার্চ করে দেখেন।
রাজনীতিতে এই ধরনের হিংসাত্মক ব্যাপার হবে না আমাদের, সেটা আশা।
আপনি রাশেদ খানকে গুগলে।